থাকছে মন্দিরের পতাকা উত্তোলন, জগন্নাথ দেবের ভোগ প্রসাদ আর মন্দিরের কিছু অলৌকিক ঘটনা।
এখন রয়েছে জগন্নাথ মন্দিরের সামনে পতাকা উত্তোলন দেখার জন্য এসেছি। দেখুন, দেখানোর চেষ্টা করছি, ওপরে পতাকা চেঞ্জ করার জন্য পতাকা নিয়ে উঠেছেন ওনারা। আর এটা দেখার জন্য প্রচুর জনসমাগম হয়েছে। এটা প্রতিদিনই হয় পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন নিয়ে অনেক নানা ইতিহাস রয়েছে। আমি সংক্ষেপে বলছি, পতাকা উত্তোলন যদি একদিন না হয়, এই পতাকা যদি একদিন চেঞ্জ না করা হয়, তাহলে কিন্তু 18 বছর মন্দির বন্ধ থাকবে। সেই জন্য ঝড় বৃষ্টি সবকিছুকে উপেক্ষা করেই কিন্তু প্রতিদিন ওপরে গিয়ে এই পতাকা চেঞ্জ হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, পতাকা এখন পরিবর্তন করবেন, হলুদ রঙের পতাকা উঠছে। পুরীর মন্দিরে নানা অলৌকিক ঘটনা রয়েছে, তার মধ্যে একটি হলো এই পতাকা। উপরে দেখছেন যে পতাকা উঠছে, এই পতাকা কিন্তু সম্পূর্ণ রূপে বাতাস যেদিকে বয় তার বিপরীত দিকে ওড়ে। মানে আমরা সাধারণত জানি যেদিকে বাতাস বয় সেদিকেই সবকিছু ওড়ে। পুরীর মন্দিরে কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন নিয়ম। এটা একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কি হতে পারে। আমার ক্যামেরার মধ্যে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি অসাধারণ দৃশ্য। দেখুন দেখুন, মন্দিরের যে পুরোহিতরা উঠেছেন, অনেক পতাকা নিয়ে উঠেছেন, সেগুলোকে ওনারা ঠিক করে সাজিয়ে নিচ্ছেন। এই যে পতাকাটা পরিবর্তন করা হচ্ছে, দেখুন হলুদ পতাকা ছিল, সেই পতাকাটা নামিয়ে নেওয়া হচ্ছে। দেখুন একদম চূড়ায়, মন্দিরের একদম চূড়ায় একজন উঠেছেন, সেখান থেকে মেন পতাকাটা খুলছেন। দেখুন এই সেই একটা সন্ধিক্ষণ টাইমে আমরা রয়েছে। দেখুন হলুদ পতাকা পরিবর্তন হয়ে লাল পতাকায় উঠে গেল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চারিদিকে দেখুন উলুধ্বনিতে একদম মুখরিত হয়ে উঠেছে প্রত্যেকটা মানুষ, ভক্ত তাদের প্রার্থনা জানাচ্ছি ভগবানের কাছে। পতাকা হাওয়ায় দেখুন খুব সুন্দর উঠছে। জয় জগন্নাথ, সবার মঙ্গল করো। এই পতাকা উত্তোলন দেখাটাও একটা ভাগ্যের ব্যাপার। আমি আসতে পেরেছি আর আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। যারা এই মুহূর্তে আসতে পারেননি, আমার এই ভিডিওর মাধ্যমেই দর্শন করুন, ধ্বজা পরিবর্তন, জয় জগন্নাথের নাম নিন। আমরা এখন মন্দির চত্বরের ভেতরে ঢুকেছি। বিশাল বড় এরিয়া নিয়ে এখন মন্দির চত্বরটা করেছে। মন্দিরের আশেপাশে আগে যা ছিল, কয়েক বছর আগে প্রচুর দোকান ছিল, আশেপাশে প্রচুর ঘিঞ্জি ছিল, সেই জায়গাটা কিন্তু এখন পুরো পরিষ্কার করে জনসাধারণের পুণ্যার্থীদের স্বার্থে অনেক বড় জায়গা করে দেওয়া হয়েছে। জগন্নাথ মন্দিরে টোটাল 4টি গেট আছে। পূর্ব দিকে রয়েছে সিংহদুয়ার, এটি হলো জগন্নাথ দেবের মেন এন্ট্রান্স। আর পশ্চিম দিক হচ্ছে ব্যাঘ্র দুয়ার, ডান দিকে রয়েছে অশ্ব দুয়ার, আর উত্তর দিকে রয়েছে হচ্ছে হস্তি দুয়ার। এই 4টি দুয়ার আছে। চলুন আমরা এক এক করে পুরো মন্দিরটা পরিক্রম করে নিই, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি।
আর মন্দির চত্বরটা দেখুন, বিশাল এরিয়া। এখানে দাঁড়িয়ে লোকজন পতাকা যে উত্তোলন, ধ্বজা পরিবর্তন যেটা হলো সেটা সবাই দেখলো। চার ধামের একটি ধাম হলো এই জগন্নাথ ধাম। আর যে ধামগুলো রয়েছে তার মধ্যে রয়েছে বদ্রীনাথ ধাম, দ্বারকা আর রামেশ্বরম। এই
আমরা এখন রয়েছি মন্দিরের পূর্ব দুয়ারে, যেটা সিংহদুয়ার নামে পরিচিত। অসাধারণ একটা মন্দিরের দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। প্রচুর ভিড় দেখুন এখানে। আপনারা যদি রথযাত্রার সময় জগন্নাথ দেবের মন্দিরে আসেন তাহলে আপনাদের এই সিংহদুয়ারেই আসতে হবে। এই সিংহদুয়ারের সামনে থেকেই কিন্তু রথ ছাড়ে। চলুন সামনে যে বিশাল জায়গা রয়েছে সেখানে আপনাদের দেখিয়ে নিচ্ছি।
এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি দেখুন, বিশাল বড় চত্বর আর পুরো জায়গাটা আলপনা দিয়ে ঢাকা। এই জায়গাটা থেকেই আষাঢ় মাসে যখন রথযাত্রা হয়, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা ওনাদের রথযাত্রা এখান থেকেই শুরু হয়। এখান থেকেই রথে চড়ে ওনারা মাসির বাড়ি যান। সেই জায়গাটাতেই এখন দাঁড়িয়ে আছি। সামনে যে লাইনটা আছে দেখুন, প্রভুকে দর্শনে যাওয়ার জন্য বিশাল লম্বা লাইন। এবং এই লাইন কিন্তু শুধু এখানে না, পুরো এটা কিন্তু মন্দিরের চারদিক থেকে, চারটি গেট থেকেই এইরকম যত দূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু লাইনে ভরা। দর্শনের জন্যই এইভাবে অধীর অপেক্ষায় রয়েছে। মন্দিরের ভেতরে ফটো তোলা বা ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ না। এই বাইরে থেকে যতটা দেখানো যায় আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। প্রভুর এই মন্দিরের প্রচুর অলৌকিক কাহিনী রয়েছে, যার বর্তমান যুগের বিজ্ঞানও কিন্তু সেইগুলো খণ্ডন করতে পারেনি। পূর্ব দুয়ারে দাঁড়িয়ে আপনি সমুদ্রের গর্জন কানে শুনতে পাবেন, কিন্তু যেই মন্দিরের দরজা টপকে ভেতরে প্রবেশ করবেন আর কিন্তু সমুদ্রের কোনো গর্জন শোনা যায় না। এটার কোনো সায়েন্টিফিক কোনো যুক্তি আজ পর্যন্ত কেউ খণ্ডন করতে পারেননি। এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে শ্রী বড়া আখড়া মঠ। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ না। এই জায়গাটা আপনি আপনার মোবাইল, জুতো সব জমা রাখতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। জুতো মোবাইল রাখার জন্য এখানে ওনারা একটা ব্যাগ দিচ্ছেন, ওটার মধ্যে কিন্তু আপনাকে আপনার জুতো, মোবাইল, ছোট যদি পার্স থাকে, মানে যেরকম চামড়ার পার্স, চামড়ার বেল্ট, এগুলো কিন্তু মন্দিরে অ্যালাউ না, সেগুলো কিন্তু এখানে জমা রেখে যেতে হবে। সেই জন্য সাথে করে কয়েকটা প্যাকেট আনতে পারেন, কারণ জুতো, মোবাইল সব একটা ব্যাগেই রাখতে হবে। তো কয়েকটা প্যাকেট আনলে আপনি প্যাকেট অনুযায়ী মোবাইলের একটা প্যাকেট, বেল্ট, জুতো, এগুলো সব আলাদা আলাদা প্যাকেট করে ওই একটা ব্যাগের মধ্যে ভরে ওনাদের কাছে দিলে ওনারা একটা টোকেন দেবেন। মহাপ্রভুর দর্শনের জন্য আসলে হাতে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে আসবেন। সারা জিনিস দেখিয়ে নিচ্ছি। ঠাকুরের ভোগ,
খাইলে তো খালি ভোগ খাইলে বাড়িয়া বাড়ি।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। মহাপ্রভুর ভোগ দর্শন করলাম, আর আপনাদেরও এই ভিডিওর মাধ্যমে মহাপ্রভুর ভোগ দর্শন করাচ্ছি।
প্রভুকে এখানে 56 রকম ভোগ দিয়ে পুজো দেওয়া হয়। 56 রকম ভোগের মধ্যে বেশ কয়েক রকম অন্ন ভোগও থাকে।
नहीं, वो ऑर्डर है ना,
এখানে দেখছি ভোগের সুগন্ধই আলাদা।
100 आदमी খাবে,
বাবা, এই একটা একটা হাঁড়ি 100 জনের হয়ে যাবে।
100 জন হয়ে যাবে, পেট ভরে খাবে, এরকম নাই, পেট ভরে ভরে খাবে।
মহাপ্রভুর কৃপায় এখানে এই এক একটা হাঁড়ির যা অন্ন দেখছেন, ওনারা বলছেন 100 জন
100 জন খাবে,
100 জন খাবে এবং পেট ভরে খাবে।
হ্যাঁ,
এই ভোগগুলো কোথায় যাচ্ছে?
ऑर्डर है ना, टाका शादीशुदा गाना जो लोग मर जाता है उनके लिए।
ও মানে আচ্ছা, এই ভোগগুলো এখন যারা হিউজ কোয়ান্টিটিতে অর্ডার দিয়েছেন তাদের ওখানে যাচ্ছে। এখন যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মন্দিরের উত্তর দিকে হস্তি দুয়ারে। আপনাদের বলেছি এখানে অনেক অলৌকিক ঘটনা আছে যার কোনো সায়েন্টিফিক রিজন এখনো কেউ দিতে পারেননি। সেটা হচ্ছে এটাকে বলা যায় বিশ্বের সব থেকে বড় রান্নাঘর। মহাপ্রভুর ভোগ কিন্তু প্রতিদিন একই পরিমাণে তৈরি হয়, কিন্তু কোনো সময় কিন্তু ভগবানের এই ভোগ প্রসাদ বেশি হয় না। ভক্ত সমাগম বেশি হলেও যেরকম যে পরিমাণ রান্না হয় তাতেই কিন্তু সবার হয়ে যায়। আবার যখন ভক্ত কম আসে তখনও কিন্তু এই ভোগ প্রসাদ নষ্ট হয় না। প্রভুর ভোগ রান্না হয় একটা হাঁড়ির ওপর আরেকটা হাঁড়ি, এইভাবে 7টা হাঁড়ি পরপর বসিয়ে, যে একদম ওপরের যে হাঁড়িটা থাকে সেখানের রান্নাটাই সবার আগে শেষ হয়। মন্দিরে কিন্তু আর একটা খুব সুন্দর জিনিস দেখছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে একটা ভীষণ হাই পাওয়ার লাইট দেয়া রয়েছে, যেখান থেকে লাইটটা গিয়ে পড়ছে একদম মন্দিরের চূড়ায়। এই রাত্রিবেলার অন্ধকারেও জগন্নাথ দেবের মন্দিরে খুব সুন্দর দেখা যাচ্ছে। মন্দির চত্বরটা খুব সুন্দর করে গাছগাছালি দিয়ে খুব সুন্দর করে সাজানো, দেখুন আপনাদের পুরো দেখিয়ে নিচ্ছি আমি। আর এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থাও রয়েছে, আর সামনেই রয়েছে প্রভুর মন্দির। সেটা দর্শন করতে করতে খুব সুন্দর সময়টা অতিবাহিত হয়ে যাবে। এরকম অনেক শেড করা জায়গাও রয়েছে দিনের বেলা যখন রোদ থাকে ভক্তদের সুবিধার্থে। এবং লাইনটা যে দিয়েছে দেখুন, লাইনের ওখানেও কিন্তু শেড রয়েছে। এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে মা ভগবতী দেবীর একটি মন্দির। মন্দিরের ভেতরে গিয়ে ছবি তোলা যাবে না, তাই আমি মন্দিরের একদম দরজার সামনে থেকেই আপনাদের মা ভগবতী দেবীকে দেখাচ্ছি। দর্শন করুন, মা সবার মঙ্গল করো। মা ভগবতীকে দর্শন করে এলাম। মা দুর্গারই একটি রূপ হলো মা ভগবতী। ভগবতী মন্দির কিন্তু জগন্নাথ মন্দিরের সঙ্গেই যুক্ত। জগন্নাথ মন্দিরে যত পুজো হয়, জগন্নাথ মন্দিরে যত রথযাত্রা যা স্নানযাত্রা যা হয়, এই ভগবত মন্দির থেকেই কিন্তু শুরু হয়। পুরীর জগন্নাথ মন্দিরের এরিয়ার মধ্যে রয়েছে একাদশী দেবীর মন্দির। তাই পুরীতে এসে একাদশী করলেও কিন্তু আপনি খাবার গ্রহণ করতে পারবেন। আর আমরা সাধারণত জানি যে একাদশীর ব্রত পালন করলে অন্ন খাওয়া যায় না, কিন্তু আপনি যদি এই মন্দিরে আসেন সেখানে কিন্তু আপনি জগন্নাথ দেবের ভোগ প্রসাদ খেতে পারবেন, অন্ন ভোগও খেতে পারবেন। কারণ জগন্নাথ দেবের অন্ন ভোগ হচ্ছে মহাপ্রসাদ, সেক্ষেত্রে কোনো বাধা থাকে না, কিন্তু নিজে রান্না করে কোনো অন্ন খাওয়া যায় না।
নমো নমঃ শ্রী জগন্নাথ নমো নমঃ, জয় জগন্নাথ।
আমরা আছি এখন জগন্নাথ দেবের পশ্চিম দুয়ারে, অর্থাৎ ব্যাঘ্র দুয়ারে। এই যে দেখছেন গেটের দুধারে দুটো বাঘ রয়েছে এবং এই চারটি দিক থেকেই জগন্নাথ দেবের মন্দিরকে এনারা পাহারা দেন।
প্রমোদ ভূঁইয়া, প্রমেয়া ভূঁইয়া।
এই মন্দির চত্বরের মধ্যে অজস্র মন্দির রয়েছে।
সায়ন মানা, সায়ন মানা, তুমি যেখানে আছো অনুসরণের সাথে চলে এসো।
এটা হচ্ছে উগ্রতারা টেম্পল।
সায়ন মানা।
আর আরেকটা জিনিস, এখানে কিন্তু সাবধান, এখানে কিন্তু প্রচুর হনুমানের উৎপাত আছে। এই যে সামনেই দেখুন, পশ্চিম দুয়ারের পাশেই রয়েছে একটি ছোট্ট jagannath temple, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনই রয়েছেন এবং পাশে শ্রীকৃষ্ণেরও একটি মূর্তি রয়েছে।
সত্যব্রত সাহু।
জয় জগন্নাথ। চারটি যে দুয়ার রয়েছে সেই দুয়ারের বাইরে কিন্তু মোবাইল, জুতো জমা রাখার কিন্তু ব্যবস্থা রয়েছে। একটু আগে একটা দেখিয়েছিলাম আমরা, এখন আরেকটা গেটের সামনে রয়েছি। এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রচুর লোকের ভিড় আছে, যেহেতু এখন প্রচুর ভক্ত সমাগম হয়েছে পুরীতে। মন্দির চত্বরের ভেতরে কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে, এটিএমও রয়েছে,
অজয় মন্ডল,
আর বসার খুব সুন্দর বন্দোবস্ত রয়েছে।
অজয় মন্ডল, যেখানে আছো অনুসরণের সাথে চলে এসো।
দেখুন এরকম বেদি মতো করা রয়েছে, আর এগুলোতে একসঙ্গে অনেক লোক বসারও ব্যবস্থা রয়েছে।
এই
এখন রয়েছে দক্ষিণ দুয়ারের সামনে, এটা হচ্ছে অশ্ব দুয়ার।
রশ্মিতা সামল, রশ্মিতা সামল শ্রীবাজা সূচনা কেন্দ্র নিকটে আসନ୍ତୁ। ସାୟନ ମାନା।
এই জগন্নাথ মন্দিরে সম্পূর্ণরূপে কিন্তু হিন্দুদেরই প্রবেশের অধিকার রয়েছে। হিন্দু ভিন্ন অন্য কোনো ধর্মের লোকেরা কিন্তু এই মন্দিরে প্রবেশের অনুমতি পান না।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো মন্দির পরিক্রম করে আপনাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেল just jabo subscribe করার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।